বাবাজি মুসলমান ভাইরাও, ও মা কালা শুনে যান, মা রাতের বেলায় মা জননীরা, আমার নবীর বয়স যখন বাবা 6 বছর, কত বছর? 6। নবীজির মা ইন্তিকাল করেছেন। নবী আমার মার জন্য কেঁদে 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 চোখ দুটোকে লাল করে দিয়েছে। হযরত আব্দুল মুতালিব বলছেন, বলে পোতা, তোমার মার জন্য তুমি কেঁদে কেঁদে চোখটা লাল করেছো, তুমি চিন্তা করো না, 7 সমুদ্র 13 নদী যদি যেতে হয় যাব, তবে তোমার চোখে লালটা কাটিয়ে নিয়ে এসে বাড়ি আসবো। জোরে বলেন। নাবির আব্বা নাই, নাবির মা নাই, নাবির দাদা সকালবেলা আমার নাবিকে টুকটুক টুকটুক করে বাবাজি এক রাহিবের কাছে নিয়ে যেতে লাগলো। বেরাদন ইসলাম মাদান সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে, গো আমার পোতাও, চলো চলো, তোমার চোখের লালটা আমি কাটিয়ে বাড়িয়ে নিয়ে আসবো। এ বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমার নবীকে বাবা যখন নিয়ে যেতে লাগলেন একটা গির্জা ঘরে, আমার নবী মুস্তাফা বাবাজি এবং হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি দরওয়াজায় গিয়ে খট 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 করে আওয়াজ দিয়েছে। বাবাজি দরওয়াজা কেউ খোলে নাও। 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা পার হয়ে যায়। অনেকক্ষণ পরে বাবাজি আল্লাহ বেলা ব্যক্তিটা তিনি আপনার দরওয়াজা খুলেছেন। দরওয়াজা খোলার পরে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো আমার নবীজি, ওগো আমার নবীজি, দেখো না দেখো কে এসেছে, বেরিয়ে দেখো। কিন্তু বাবা যে রাহিবটা ছিল, যেখানকার মালিকটা ছিল, দরওয়াজা খুলতেছে, ছেলেটা বেরোচ্ছে, বাবা মনে হচ্ছে আপনার গোসল করেছে, মাথার চুলগুলো ভিজা ভিজাও, শরীরটা যেন ভিজা ভিজাও। হযরত আব্দুল মুত্তালিব বলতেছে, বলো গো ভাই, তোমার দরওয়াজার কাছে 1 থেকে প্রায় 3 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, তুমি কেন দরওয়াজা খোলো না? ওই রাহিবটা বলতেছে, বলো হুজুর বেয়াদবি মাফ করবেন, আমার এই গির্জা ঘরে রহমাতাল লিল আলামিন এসেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত আব্দুল মুত্তালিব বলতেছে, বলে বুঝলেন কেমন করে? ওই রাহিবটা আল্লাহ বালা ব্যক্তিটা বলছে, বলো গো হুজুর, আমি তাওরাতের মধ্যে পড়েছি, আমি আপনার কিনা জবুরের মধ্যে পড়েছি, আমি ইনজিলের ভিতরে পড়েছি। কি পড়েছ? বলে আমার গির্জা ঘরে একজন এমন ব্যক্তি পা মুবারক রাখবে, তিনি হবেন আখেরি জামানার নবী।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যখন বাবাজি কথা বলার পরে আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো দেখো না আমার পোতাটা তিনার মার জন্য কেঁদে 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 যেন চোখ দুটোকে লাল করে নিয়েছে। আপনি একটু নবীজির চোখ মোবারকে ফুটা লাগায়া দিন, যেন চোখে লালটা কেটে যায়। ওই রাহিবটা বলছে, হুজুর বেয়াদবি মাফ করবেন, ইনি হলেন ডাক্তারের চেয়েও ডাক্তার। হুজুর আমাকে ফুঁ দিতে বলবেন না, আপনি বাড়িতে নিয়ে যান। আমার নবী মুস্তাফার থুতু মোবারক নিয়া তিনার চোখ মোবারক লাগায়া দিন, সেকেন্ড বার বাদ তিনার চোখের লাল কেটে যাবে। তাইলে আমার নবীজির থুতু মুবারকের পাওয়ার কত নাকি বলছে? আব্দুল মুতালিব বলছে, হারে ভাই, তুমি তো আমার পোতার চোখে ফুটা দিতে পারতে, দিলে না কেন? বলে হুজুর এমন একদিন জামানায় আসবে তারা বলে বেড়াবে নবীর ক্ষমতা ছিল না, তার জন্য অন্য জনের কাছে গিয়ে চোখে পোপা দিয়েছে। বলবে কি না? এখন তো এমনি বলে যে নবী গায়েবের খবর জানা, বলছে না? তাহলে এই জিনিসটা যদি আপনার করতো তাহলে বলতো যে নবীর ক্ষমতা ছিল না বলে অন্য জনের কাছে ফু মারতে লেগেছিল নাকি? বলতে কি বলতে না? তো বাবাজি মুসলমান, এই সোনা মানিকেরও আমার নবীকে নিয়ে বাড়িতে আসলেন। আসার পর হযরত আব্দুল মুতালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি তিনি কি করেছেন, আমার নবী মুস্তাফার থুতু মুবারক বাবাজি চোখ মুবারক লাগাইয়া দিয়েছে। আল্লাহর কি কুদরত, বাবাজি চোখের লালটা সঙ্গে সঙ্গে কেটে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই বাবা আমার নবী মুস্তাফার থুতু মুবারক পাক, আমার নবী মুস্তাফার পেশাব মুবারক পাক, আমার নবীজির যেই শরীর মুবারক ঘামটা বেরিয়ে আসে, পসিনাটা বেরিয়ে আসে, মুসকে আম্বারের থেকেও বাবা খুশবুদার। আর এরা বলছে যে নবী আমাদের মতো মানুষ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যেই নবী মুস্তাফার শরীর মুবারকে মাছি বসে না, মশাতে কামড়াই না, আর আমাদেরকে মশা পেলে ছাড়ে না। কি গো, তাহলে নবী কি আমাদের মতো? জি, নবী আমাদের মতো না। আমাদের মতো নবী যে বলবে তার ঈমান আকীদা নাই, ঠিক না? বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, ওগো আমার মা খালো, শুনে যান মা রাতের বেলায় মা জননীরাও, আমার নবী মুস্তাফার থুতু মোবারকের পাওয়ারে যদি বর্ণনা করতে যায় রে বাবা, কমসে কম 1 ঘন্টা লাগবে। বলবো নাকি? বলবো? শুনতে রাজি আছেন? এই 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 পাগলটা উঠছে কেন গো?
উঠলে পারে বাবা বক্তার কিন্তু মেজাজ খাটা হয় নাকি বলছেন? একটু চুপচাপ বসেন, ইনশাল্লাহ মন দিয়ে ওয়াজ শুনেন, ইমান তাজা হবে। জোরে বলেন জি। তা বলতেছে আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। জোর হবে না? আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। যারা নবীর আশিকি প্রেমিক হবে যাবে তার চলে শুধু মদিনাতে। জোরে বলুন। আর দেখলে পরে বোঝা যায় নবীর দিওয়ানা, দেখলে পরে বোঝা যায় নবীর দিওয়ানা, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। জোরে কর বাবাজি মুসলমান, আমার নবী মুস্তাফার থুতু মুবারকের পাওয়ার কতটা আপনাদের সম্মুখে বলবো। এই বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম।